নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে মাত্র মাধ্যমিক পাশেই কিন্তু একটি চাকরির নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে যারা যারা মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তাহলে আসুন দেখিনি এই ব্যাপারে। মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ, বারো হাজার টাকা মাসিক বেতন, tenth pass government job. তাহলে আসুন দেখিনি এই জবের ব্যাপারে। Tenth pass government job সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যের জেলায় জেলায় চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। পশ্চিমবঙ্গের জেলা প্রশাসনের পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে বিভিন্ন পদে স্টাফ নিয়োগ করা হবে। সকল মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। দেখুন, প্রথমেই বলা হয়েছে পোস্টের নাম। এখানে কোনো একটি নির্দিষ্ট পদে কর্মী নিয়োগ করা হচ্ছে না, বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেমন house father, helper and housekeeper. আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ুন। মোট শূন্য পদের ব্যাপারে কি বলা হয়েছে? হাউস ফাদার পদে চারজন কর্মীকে নিয়োগ করা হবে এবং হেল্পার ও হাউসকিপার পদের জন্য চারজন কর্মীকে নিয়োগ করা হবে। এবার আমরা জানবো পদের নাম কি বলা হয়েছে। দেখুন, হাউস ফাদার। এখানে বয়স সীমার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল প্রার্থীদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে রয়েছে তারাই এই পদে আবেদনের যোগ্য। এই পদের জন্য যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে। এছাড়া এই পদে আবেদন করতে অবশ্যই সংশ্লিষ্ট কাজের বিষয়ে অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। বেতনের ব্যাপারে দেখুন বলা হয়েছে, এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে চোদ্দ হাজার পাঁচশো চৌষট্টি টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে এখানে। এরপরে যে পদের ব্যাপারে বলা হয়েছে সেই পদের নাম হলো হেল্পার। এখানে বয়সসীমা কি লাগবে? যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে রয়েছে তারাই এই পদে আবেদনের যোগ্য। এই পদের জন্য যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? মাধ্যমিক পাস প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে। এছাড়া এই পদে আবেদন করতে অবশ্যই সংশ্লিষ্ট কাজ বিষয়ে অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। এখানে বেতন কত দেওয়া হবে? এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে বারো হাজার টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। এরপরে যে পদের ব্যাপারে বলা হচ্ছে সেই পদের নাম হলো হাউসকিপার। এখানে বয়সসীমা কি লাগবে? যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে রয়েছে তারাই এই পদে আবেদনের যোগ্য। এই পদের জন্য যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক পাস প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে। এছাড়া এই পদে আবেদন করতে অবশ্যই সংশ্লিষ্ট কাজের বিষয়ে অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। এখানে বেতন কত দেওয়া হবে? এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে বারো হাজার টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদনে ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্র জমা দিতে হবে অনলাইনে। Recruitment north twenty four P G S dot in এই ওয়েবসাইটে গিয়ে নিজের মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর ফর্মটি ফিল আপ করে নোটিশে উল্লেখিত ডকুমেন্টসগুলো দিয়ে সাবমিট করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়া বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ফলো করতে পারেন আপনারা। আবেদন কবে থেকে শুরু হয়েছে? ইতিমধ্যে আবেদন করা শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কবে, যা চলবে আগামী বারো নয় দু চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে একটি নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, যেখানে আপনারা টেন্থ ও টুয়েলভ পাশেই আবেদন করতে পারবেন। তো এই চাকরির ব্যাপারে আমি একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি, কিভাবে আবেদন করবেন, কতগুলো পদ রয়েছে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।